আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের কাছে পাচ্ছেন বিভিন্ন ধরনের মেশিনারিজ আইটেম, যেমন তুরস্কের দুধ দোয়ানোর মেশিন, ইন্ডিয়ান পরশ কোম্পানি ক্রিম সেপারেটর মেশিন। এছাড়াও পাচ্ছেন ঘাস কাটার বিভিন্ন ধরনের মেশিন, যেমন হোন্ডা ফোর স্ট্রোক ইঞ্জিনের মেশিন, টু স্ট্রোক ইঞ্জিনের machine, hand push lawn mower, যেটা ধাক্কা দিলে ঘাস কাটে, যেটার মধ্যে হচ্ছে আপনার তেল লাগে না, মোবিল লাগে না। এবং আমাদের কাছে আরও পাচ্ছেন খামার রিলেটেড বিভিন্ন ধরনের আইটেম, যেমন গাভীর এন্টি কিক লক, বাছুরের ফিডার। তো আজকে আপনাদের সাথে কথা হলো একটি প্রোডাক্ট খামার রিলেটেড, যেটি হচ্ছে গাভীর এন্টি কিক লক। আমার হাতে দেখতে পাচ্ছেন গাভীর এন্টি কিক লক। এটি হচ্ছে সম্পূর্ণ এসএস স্টিলের, যেটা হচ্ছে আপনার মরিচা পড়বে না, জং ধরবে না, মরিচা পড়বে না। তো এছাড়াও আমাদের আরেকটা কোয়ালিটি আছে, যেটা হচ্ছে জিআই। তো এটা হচ্ছে আপনার টোটাল ছয়টি টোটাল 12টি লকের। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে 6টি লক, এখানে 6টি লক, এটা হচ্ছে টোটাল 12টি লকের। এবং লকগুলো অত্যন্ত মজবুত। আপনারা দেখতে পাচ্ছেন যে এটা অনেক মজবুত, যে গাভী যতই শক্তি খাটাক এটা মানে আপনার এটা মানে নাড়াচাড়া করতে পারবে না। তো আমাদের অনেক ধরনের গাভী রয়েছে যারা হচ্ছে পাগলা গাভী, যারা মানে লাথি দিয়ে থাকে। তো এই লাথির কারণে অনেক সময় দুধ দহন করা যায় না, গাভীর কাছেই যাওয়া যায় না, সবাই ভয় পায় যে ভয়ের কারণে গাভীর লাথির কারণে কাছেই যাওয়া যাচ্ছে না, দুধ দহন করা যাচ্ছে না। তো এই তুর্কি টেকনোলজির এই প্রোডাক্টটি যদি আপনারা মানে ব্যবহার করেন তাহলে গাভী আর লাথি দিতে পারবে না। এবং আমি আগেও বলেছি যে এটা 6টি 6টি টোটাল 12টি লক হওয়ার কারণে ছোট বড় মাঝারি যে কোনো ধরনের গাভীতে এটা আপনারা ব্যবহার করতে পারবেন। এবং এটা লকগুলো আমরা আজীবন গ্যারান্টি দিয়ে থাকি। এই লকগুলো যদি 2 বছর 5 বছর পরেও যদি ভাঙে কোনো কারণে, এই লকগুলো আপনারা দেখতে পাচ্ছেন এই যে দুইটা লক যদি কখনো ভাঙে আমাদের রিটার্ন পলিসি আছে, আপনারা ভিডিও পাঠাবেন যে লক ভেঙে গেছে, আমাদের কাছে ভিডিও পাঠালে আমরা ওটা আবার রিটার্ন নিয়ে আপনাদেরকে নতুন প্রোডাক্ট দিয়ে দিব। তো এটার মানে দুই সাইডে দেখতে পাচ্ছেন রাবার লাগানো, এতে হচ্ছে গাভীর শরীরে দাগ পড়বে না। তো এই প্রোডাক্টটি যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, অথবা আমাদের অফিস থেকে এসেও নিতে পারবেন। আমাদের অফিসের ঠিকানা দেওয়া রয়েছে ডেসক্রিপশন বক্সে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।